ধন্যবাদ সবাইকে। শুরু করছি পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে। জুলাই নেটওয়ার্ক কর্তৃক আয়োজিত জুলাইয়ের সামাজিক চুক্তি এবং জুলাই সনদের জরুরত বিষয়ক মতবিনিময়ের সময় যারা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার লিখিত বক্তব্যটা পেশ করছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে এক নজিরবিহীন অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ প্রবেশ করেছে নতুন এক রাজনৈতিক অধ্যায়ে। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী এই সময়ে প্রায় চোদ্দশো মানুষ নিহত ও বিশ হাজারের বেশি আহত হন। রক্তাক্ত পথ পেরিয়ে ক্ষমতা নেয় একটি অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু অভ্যুত্থানের প্রায় এক বছর পেরিয়ে গেলেও জুলাই সনদ এখনো প্রণীত হয়নি। এর প্রয়োজনীয়তা, উদ্দেশ্য ও ভবিষ্যৎ ভূমিকা নিয়ে সমাজে স্পষ্টতা অনুপস্থিত। জুলাই আন্দোলন, বিশেষ করে কোটা সংস্কার থেকে ফেসিবাদ বিরোধী এক দফার সংগ্রামে ছাত্র জনতার নেতৃত্বে যেভাবে মানুষের আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে তা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দলিল হয়ে উঠতে পারে। আমাদের ইতিহাসে আঠারোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর ও উনিশশো নব্বই সালের প্রতিটি আন্দোলনে রাষ্ট্র গঠনের স্বপ্ন জাগ্রত হলেও তা পূর্ণতা পায়নি। উনিশশো একাত্তরের রাজনৈতিক, আইনি এবং গণ আকাঙ্ক্ষার দলিল তৈরি হলেও বাহাত্তরের সংবিধানে তা পূর্ণভাবে প্রতিফলিত হয়নি, বরং দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়েছে। আর ফ্যাসিস্ট আওয়ামী লীগ শাসক গোষ্ঠী সময়কালে সকল গণ আকাঙ্ক্ষার কবর ঘটেছে। ভোটাধিকার হরণ, গুম, খুন, বিচারহীনতা, দমন নিপীড়ন, দুর্নীতি এবং লুটপাটের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ ধ্বংস করে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে, অর্থনীতি পঙ্গু হয়ে গেছে। রাষ্ট্র পরিণত হয়েছিল নির্দয় দমনমূলক দলীয় প্রতিষ্ঠানে, যার চূড়ান্ত রূপ হয়ে ওঠে জুলাই আগস্টের আওয়ামী লীগ সরকার। এই ভয়াবহ বিপর্যয় থেকে উত্তরণের লক্ষ্যে বাংলার আপামর জনতা ঐক্যবদ্ধভাবে লড়াই করে ফ্যাসিস্ট শক্তিকে উৎখাত করেছে। দীর্ঘ এক পুঞ্জীবিত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছিল জুলাইয়ের অভ্যুত্থানে। অভ্যুত্থানে এবং এই অভ্যুত্থানকে ঘিরে গড়ে ওঠা জন আকাঙ্ক্ষার ভিত্তিতে বাংলাদেশে জনগণের মধ্যে গড়ে ওঠা এক ধরনের অলিখিত সামাজিক চুক্তির ভিত্তিতে চলছে এই অন্তর্বর্তীকালীন সরকার ও রাষ্ট্র ব্যবস্থা। এই সামাজিক চুক্তি গণ আকাঙ্ক্ষা ও ইতিহাসের দলিলীকরণ ও সাংবিধানিক রূপ প্রদান অপরিহার্য। এই দলিল হবে অন্তর্বর্তীকালীন সরকারের নৈতিক এবং আইনগত ভিত্তি, আন্দোলনের উদ্দেশ্য ও জনতার অভিপ্রায়কে সংহত করার দলিল, যা ভবিষ্যতের রাষ্ট্র নির্মাণের পথে একটি গুরুত্বপূর্ণ ভিত্তিপ্রস্তর হিসাবে কাজ করবে। একটি অভ্যুত্থানকে যখন ইতিহাসে রূপান্তর করতে হয়, জুলাই সনদের মতো দলিল তৈরি করতে হয়, তখন তার রাজনৈতিক ও নৈতিক অর্থ জন জনমানসে প্রতিষ্ঠা করা জরুরি। জনগণের স্মৃতিতে সেই চেতনার সামাজিকীকরণ ছাড়া তা সম্ভব নয়। জুলাই অভ্যুত্থানের সকল অংশীদারদের মধ্যে জুলাই সনদের জরুরত বিষয়ে মুখোমুখি দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি বিনিময় এবং এজন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে জুলাই নেটওয়ার্ক মনে করে। জুলাই নেটওয়ার্ক অভ্যুত্থানের সময়ে চট্টগ্রাম থেকে যাত্রা করা একটি সামাজিক রাজনৈতিক উদ্যোগ, যা বিভিন্ন মত ও পন্থার রাজনৈতিক সামাজিক সংগঠনের পাশাপাশি পেশাজীবী ও অ্যাক্টিভিস্টদের অংশগ্রহণে গড়ে উঠেছে। এর মূল লক্ষ্য হল জুলাই দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা এবং এর মাধ্যমে গড়ে ওঠা ঐক্য ধরে রাখা এবং পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে সামিল থাকা। এই প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন, বুদ্ধিজীবী ও পেশাজীবীদের অংশগ্রহণে জুলাই সনদের জরুরত বিষয়ে মত বিনিময় সভা সভার আয়োজন করেছে জুলাই নেটওয়ার্ক। এই মত বিনিময় সভায় যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনারা খেয়াল করতে পারেন, সেটা হচ্ছে আজকের তারিখটা ঠিক আঠাইশে জুন। আমরা গত বছর দুই হাজার চব্বিশ সালে কেউ চিন্তাই করতে পারে নাই আরেকটা বছর পরে পাঁচ তারিখ থেকে, বিশেষ করে জুলাইয়ের পাঁচ তারিখ থেকে বাংলাদেশে পুরা চেহারা চেঞ্জ হয়ে যাবে। সো আমরা যেই সময়টাতে আছি সেই সময়টাতে আসলে কোনো বুদ্ধিজীবী, কোনো রাজনৈতিক, যারা রাজনৈতিক লিডাররা ছিলেন তারাও কেউ চিন্তা করতে পারে নাই যে এক মাসে চোদ্দশো মানুষ নিহত হবে, তিরিশ হাজারের বেশি মানুষ আহত হয়ে বাংলাদেশের মানুষের রাষ্ট্রকল্পকে সামনে হাজির করবে। আমার মনে হয় এই আলোচনা আমাদের সমাজে বিভিন্ন স্তরে, বুদ্ধিভিত্তিক জায়গায়, রাজনৈতিক পরিসরে সেগুলোকে আরও বেশি আলাপ এবং এর প্রয়োজনীয়তা ধারণ করে কথা বলা দরকার, আলাপ তোলা দরকার এবং একই সাথে সে জিনিসটাকে মানুষের কল্যাণে এই জুলাই সনদ মানুষের কি কাজে লাগবে এই জিনিসটা ব্যাখ্যা করানো আমার মনে হয় খুব বেশি জরুরি। সো যারা আসছেন সবাইকে ধন্যবাদ। জুলাই নেটওয়ার্ক আপনাদের সাথে থাকবে এবং এই ধরনের আওয়াজগুলো নিয়মিত তুলতে থাকবে, এই প্রত্যাশা রেখে আমার পাঠ শেষ করলাম। ধন্যবাদ সকলকে।